চলে আসলাম কোরআনের দরবারের মধ্যে, কারণ আমাদের সমাজের মধ্যে মিলাদুন্নবী নিয়ে দুইটা দল। মিলাদুন্নবী নিয়ে কয়টা দল? এক দল বলে সুন্নত, আরেক দল বলে বেদাত, এক দল বলে ইবাদত, আরেক দল বলে শিরিক, এক দল বলে মুস্তাহাব, আরেক দল বলে নাজায়েজ, এক দল বলে জায়েজ। এখন যে দল সুন্নত বলে, যে দল ইবাদত বলে, যে দল মুস্তাহাব বলে, যে দল জায়েজ বলে, তাদের কাছে যান, দাড়ি আছে, টুপি আছে, জুব্বা আছে, মাদ্রাসা আছে, কোরআন বুখারী মুসলিম সব আছে। অপরদিকে যারা নাজায়েজ বলে, যারা হারাম বলে, যারা বেদাত বলে, তাদের কাছে যান, তাদের কাছেও দাড়ি টুপি জুব্বা সবকিছুই আছে। আমি বড় অসহায় হয়ে গেলাম, কিরে বাবা, কোনটাকে গ্রহণ করব, কোনটাকে বর্জন করব? আমি বিপাকে পড়ে গেলাম। আমি চলে আসলাম কোরআনের দরবারের মধ্যে, আই কালামুল্লাহ মিলাদুন নবীকে নিয়ে আমাদের সমাজের মধ্যে দুইটা দল রয়েছে। এখন আমি কোনটাকে গ্রহণ করব, কোনটাকে বর্জন করব? এক দল যদি সুন্নত বলে, অপর দল বলে যে না, এটা বেদাত, এটা বেদাত, এটা করা যাবে না, এটা কি বেদাত নাকি, এটা শিরিক নাকি? শুনে বড় আশ্চর্যান্বিত হবেন। ভাবনার জগতের মধ্যে কোরআন এমন একটা মুফাসসাল রিপোর্ট বের করে দিয়েছে, বিস্তারিত রিপোর্ট বের করে দিয়েছে। কোরআন বলছে, আই দুনিয়াবাসী শোনো শোনো, এটা পরে জানো, এটা শিরিক নাকি বেদাত, এটা পরে জানে, আগে এটা তো জেনে নাও। মিলাদুন নবীর মাহফিল তোমরা করার আগে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন করেছেন। কে করেছেন? নবীর আগমনের আলোচনার মাহফিল কে করেছেন? মহব্বতের আওয়াজে বলেন, কে করেছেন? আল্লাহ করেছেন। কয় বছর আগে? এতক্ষণ তো সাড়ে আটশো বছর আগে ছিলাম না, কয় বছর আগে? সময় নাই বিদায় আমি এক হাজার বছর আগে যাই, এরপরে চোদ্দ শত বছর আগে যাই, এরপরে দুই হাজার বছর আগে যাই, এরপরে সাড়ে তিন হাজার বছর আগে যাই, এরপরে যাই যে এই যে জায়গাতে এখন ওগুলো সব মিনিমাইজ করে ডাইরেক্ট চলে আসলাম। এটা হয়েছে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি বছর আগে, যখন কোন মানুষের কদম এই জমিনের মধ্যে পড়ে নাই, কোন মানুষ যখন এই জমিনে আসে নাই, তখন আলমে আরওয়াহের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মাহফিল সাজিয়েছেন। ওই মাহফিলের আলোচ্য বিষয় ছিল নবীর আগমনের আলোচনা। মহব্বতের আওয়াজে যে মাহফিলের বিষয় ছিল নবীর আগমনের আলোচনা, ওই মাহফিলের আয়োজক কে ছিলেন? আজকের আয়োজক হচ্ছে এ চারগাছবাসীর মধ্যে যারা আশিকে রসুল রয়েছেন ওনারা। ওই দিনের মাহফিল ছিল স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের আয়োজনে। ওই দিনের মাহফিলের আয়োজন করেছেন কে? আল্লাহ। এরপরে আজকের মাহফিলের মধ্যে আমি গুনাহগার, আল্লাহ দয়া করেছেন আপনাদের কাছে এসে তকরির করছি। ওই দিনের মাহফিলের মধ্যে তকরির কে করেছেন? ওই দিনের মাহফিলের মধ্যে তকরির করেছেন স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন। আজকে আপনারা শ্রোতা, ওই দিনের মাহফিলের মধ্যে শ্রোতা কে ছিল? আপনারা ছিলেন না? আপনারা ছিলেন না। কে? আল্লাহর ওলিরা ছিল না? ছিল না। তো কারা ছিল? ফেরেশতারা ছিল? ফেরেশতারাও ছিল না। উলুল আজম পয়গম্বর আম্বিয়া কেরাম এক লাখ চব্বিশ হাজার, মতান্তরে দুই লাখ ছত্রিশ হাজার, মতান্তরে তিন লাখ ছত্রিশ হাজার সকল আম্বিয়া কেরাম ওই মাহফিলের মধ্যে উপস্থিত ছিলেন। সবাই শ্রোতার মধ্যে উপস্থিত ছিলেন। কেমন মাহফিল, যে মাহফিলের মধ্যে শ্রোতা ছিলেন হযরত আদম আলাইহিস সালাম। কেমন মাহফিল, যে মাহফিলের মধ্যে শ্রোতা ছিলেন হযরত শীশ আলাইহিস সালাম। কেমন মাহফিল, যে মাহফিলের মধ্যে শ্রোতা ছিলেন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ। কেমন মাহফিল, যে মাহফিলের মধ্যে শ্রোতা ছিলেন হযরত সাইয়্যিদনা নূহ নজিউল্লাহ। কেমন মাহফিল, যে মাহফিলের মধ্যে শ্রোতা ছিলেন হযরত ইসমাঈল জবিহুল্লাহ। আদম থেকে ঈসা পর্যন্ত প্রত্যেকটা নবী সেই মাহফিলের মধ্যে শ্রোতা ছিলেন। আজকে তো আমরা সেদিন সেখানে আলোচনা করেছেন কে? স্বয়ং আল্লাহ। আমার মুখের কথা নয়। উল্টান সূরা নাম্বার তিন, সূরা আলে ইমরান, ভার্স নাম্বার একশো আটাশি, আটাশি, একশো না বোধ হয়, একশো তো হবে না। আমার কাছে, কারো কাছে মোবাইল আছে? একাশি বিরাশি, নাহলে একশো একাশি একশো বিরাশি, এ দুই আয়াত। আমার দীর্ঘদিন আগের আলোচনা, আসলে আমি অন্য একটা আলোচনা সেটআপ নিয়ে এসেছিলাম। আমি যখন সাহেবে দাওয়াতের ওখানে, মেজবানের ওখানে যখন খাবার গ্রহণ করছিলাম, তিনি যে বিষয়টা আমাকে বলেছেন আমি ওই বিষয়ের উপর নোট করে তকরির শুরু করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শোনার তৌফিক দান করুন। আমার কথা নয়, এতক্ষণ পর্যন্ত মিলাদুন নবীর মাহফিল শুনে, ফজিলত শুনে যারা ঘরের মধ্যে বসে আছেন ওনাদেরকে বলবো, এখন তো আর আসার সময় নেই, শেষ পর্যায়ে চলে এসেছি, একটু উঠেন, ওযু করেন। উল্টান কালামুল্লাহ শরীফ, সূরা নাম্বার তিন, সূরা আলে ইমরান, আয়াত নাম্বার একাশি আটাশি, এর মধ্যে মিলাদুন নবীর আলোচনা আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে করছেন সেটা একটু আমরা শুনি। মালিকে আরদ সামা পরওয়ারদিগার আলম রব্বুল আলামিন আরহামুর রাহিমিন কুদরতের জুবানে ইরশাদ করছেন, ওয়া ইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন ফামা তাওয়াল্লা বা'দা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন। মন ভরে নাই আমার লাস্ট তেলাওয়াত, আমার মন ভরে নাই। আমি আবার ঐতিহাসিক সুবহানাল্লাহ চাই, দিতে রাজি আছেন? আমি আবার তেলাওয়াত করব, ঐতিহাসিক সুবহানাল্লাহ দিতে রাজি আছেন? এমন সুবহানাল্লাহ যেটা শুনে যারা মিলাদুন নবীর মাহফিলকে বেদাত বলে তাদের কানের পোকা বের হয়ে যেতে হবে। এমন সুবহানাল্লাহ দিতে পারবেন? বলেন না, দিতে পারবেন? যদি পারেন আমি অনুবাদ করব, নাহলে অনুবাদ করব না। বড় সুন্দর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়া ইয আখাযাল্লাহু মীসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন ফামা তাওয়াল্লা বা'দা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াইদ হাবিব, স্মরণ করুন সেই সময়ের কথা। ওয়াইদ যখন, আখাযাল্লাহু আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহণ করেছেন, মিসাকান নবীন নবীগণ থেকে অঙ্গীকার। কিভাবে? লামা আতাইতুকুম আমি তোমাদেরকে প্রদান করব, মিন কিতাবি ওয়া হিকমা আমি তোমাদেরকে কিতাব প্রদান করব, আমি তোমাদেরকে হিকমত প্রদান করব, আমি তোমাদেরকে নবুয়ত প্রদান করব, সর্বোচ্চ সম্মানের মুকুট তোমাদের মাথায় সাজিয়ে আমি তোমাদেরকে দুনিয়াতে প্রেরণ করব। প্রেরণ করার পরে।